নমস্কার, আজ আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তবে আজ সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আজ হলো রবিবার, আর আজকে চা খাওয়া দিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। যদিও আমাদের রোজ রোজ চা খাওয়া হয় না, তবে আজ ভাবছি যেহেতু আজকে একটু সময় আছে, একটু জমিয়ে চা খেয়ে নেওয়া যাক। আরে হ্যাঁ, আজকে তো অনেক দিন পর আপনাদের সামনে আসলাম। এই কদিন আসতে পারিনি একটাই কারণ, এটা আগেও জানিয়েছি যে মোবাইলে টেকনিক্যাল প্রবলেম চলছে, লং ভিডিও একদম আপলোড হচ্ছে না। তবে আজকের ভিডিওটাও খুব একটা বড় নয়, এই ভিডিওটা রেকর্ড করা হয়েছিল অনেক বড়, তবে আপনাদের সামনে নিয়ে আসলাম একদম ছোট্ট করে। যাকগে, আজকে তো রবিবার, আর রবিবার মানে বাড়িতে রান্নাবান্নার আয়োজনটা খুব বেশি। আর সকাল সকাল বরমশাইকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, আর বাজার থেকে দেখুন কত কি নিয়েও এসছে। আমিও ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিলাম। কেন কি আজকে বিকালের দিকে একটু অন্যরকম প্ল্যান আছে, তার জন্যই আমি তড়িঘড়ি রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে সেরে নেব। তবে আমি যতই চেষ্টা করি না কেন তাড়াতাড়ি রান্না করার, কিন্তু কিছুতেই যেন শেষ হতে চায় না আমার রান্না। তবে যাকগে, আজকে রান্না করার মতন তো অনেক কিছু রয়েছে। বড় মাছ রান্না করতে হবে, আবার সঙ্গে রয়েছে ছোট মাছও। ছোট মাছ রান্না করতে যদিও খুব একটা সময় লাগে না, তবে সেটা কাটতে বাছতে অনেকটাই সময় লাগে। ছোটো মাছ যদিও আমার অনেক প্রিয় মাছ, তবে এই কাটা বাছার জন্য জানেন তো আমার খাওয়াই হয়ে থাকে না। এদিকে আমি এক এক করে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। বড় মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, আর ছোট মাছগুলোকে কড়া করে ভেজে নেব না। যেহেতু তরকারি বানাবো তার জন্য আমি ওটাকে কড়া করে ভাজবো না। অনেকে আবার ছোটো মাছটা ভাপা যখন করে থাকেন তখন দেখি কাঁচা কাঁচাই করে ফেলেন, কিন্তু আমার কাঁচা মাছ রান্না করা আমার একদম ভালো লাগে না। যদিও ছোটো মাছটা কাঁচা রান্না করাই যায়, তবুও আমি একটু হালকা ভেজে নিই। এদিকে আমি একের পর এক সমস্ত আইটেমগুলো রান্না করে নিয়েছি, তারপর আবার খাওয়া দাওয়া সেরে দেখুন, ওই যে বলেছিলাম বিকালে একটু অন্যরকম প্ল্যান আছে। প্ল্যান বলতে সেই রকম কোনো গুরুত্বপূর্ণ প্ল্যান নয়, এই এইটুকুই। অনেক দিন থেকে শাড়ি পরি না, তাই ভাবছি একটু শাড়ি পরে সাজুগুজু করব এবং বাগানে গিয়ে রিল বানাবো।
আর আমার কাণ্ড দেখুন, সেজে গুজে চলে এসেছি রিল বানাতে, অথচ কানের পরতে ভুলে গিয়েছিলাম। আর বাগানে, আমাদের বাগানে সুন্দর ফুল রয়েছে, এই যে কানের দুলটা পরেছি এটা কিন্তু ফুল। ঘরে কানের দুল পরতে না গিয়ে ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে কানের দুল বানিয়ে নিলাম। কেমন হলো বলুন তো? আচ্ছা ঠিক আছে, ভিডিওটা তো বেশি বড় করা যাবে না, আজকের ভিডিওটা এখানেই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।